হযরত ওমর রাজিয়াল্লাহু আনহু এর শাসনামলে একদিন দুজন লোক এক বালককে ধরে টেনে নিয়ে এলো তার দরবারে। ওমর রাজিয়াল্লাহু আনহু তাদের কাছে জানতে চাইলেন, ব্যাপার কি, কেন তোমরা একে এভাবে টেনে হিচড়ে নিয়ে এসেছ? তারা বলল, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। ওমর রাজিয়াল্লাহু আনহু বালকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই তাদের পিতাকে হত্যা করেছ? বালকটি বলল, হ্যাঁ, আমি হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল, তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল যা উটের চোখে লাগে। আমি দেখতে পাই যে উটটি খুব কষ্ট পাচ্ছিল। আমি রাগান্বিত হয়ে যাই এবং একটি পাথর তার দিকে ছুঁড়ে মারি। পাথরটি তার মাথায় লাগে এবং সে মারা যায়। ওমর রাজিয়াল্লাহু আনহু দুই ভাইকে জিজ্ঞেস করলেন, তোমরা কি এই বালককে ক্ষমা করবে? তারা বললেন, না, আমরা তার মৃত্যুদণ্ড চাই। ওমর রাজিয়াল্লাহু আনহু বালকটির কাছে জানতে চাইলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছে আছে? বালকটি বলল, আমার আব্বা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যান, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি 3 দিন সময় চাই যাতে আমি সেই সম্পদগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। আমার কথা বিশ্বাস করুন। ওমর রাজিয়াল্লাহু আনহু বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিন জোগাড় করতে পারো, যে নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে। বালকটির দরবারের চারিদিকে তাকালো। এত মানুষের মধ্যে কেউ তার জামিন হল না। সবাই নিচের দিকে তাকিয়ে রইল। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। প্রখ্যাত সাহাবী আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি তার জামিন হব। এই মর্মে সিদ্ধান্ত হল যে যদি বালকটি ফিরে না আসে তবে আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু এর শিরোচ্ছেদ করা হবে। বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন গেল, 2 দিন গেল, কিন্তু বালকটি আর এলো না। তৃতীয় দিনে দুই ভাই আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু এর কাছে গেল। আবুজর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব, এরপর আমাকে যে শাস্তি দেওয়ার কথা তাই দিও। মাগরিবের কিছুক্ষণ আগে আবুজর গিফারি রাদিয়াল্লাহু আনহু দরবারের দিকে রওনা হলেন। মদিনার লোকজন তার পেছন পেছন যেতে লাগল। সবাই দেখতে চায় কি ঘটে। আবুজর রাদিয়াল্লাহু আনহু একটি বালকের ভুলের কারণে আজ জীবন দিতে যাচ্ছেন। হঠাৎ আজানের কিছুক্ষণ আগে দেখা গেল বালকটি দৌড়ে আসছে। লোকেরা সব অবাক। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে বালক, তুমি কেন ফিরে এসেছ? আমি তো তোমার পেছনে কোনো লোক পাঠাইনি। কোন জিনিস তোমাকে ফিরিয়ে আনল? বালকটি